আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের বহু নির্বাচনী অংশে মোট 30 নাম্বার অ্যান্সার করতে হবে, যার জন্য তোমরা 30 মিনিট সময় পাচ্ছ। তো এই ধরনের 30টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে? তো তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো যে ওএমআর ফর্ম দেওয়া হবে সেখানে বৃত্ত ভরাট করার মাধ্যমে অ্যান্সার করতে হবে। তো এখানে হচ্ছে আমি কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো। তার মানে এই না যে প্রশ্নগুলো পরীক্ষা হুবহু আসবে, কারণ কোয়েশ্চেন তৈরি করবেন তোমাদের স্কুলের শিক্ষকরা, ঠিক আছে? এ পর্যায়ে আমরা দেখব রচনামূলক অংশ। 70 নাম্বার অ্যান্সার করতে হবে, যার জন্য তোমরা 2 ঘন্টা 30 মিনিট সময় পাচ্ছ। ক বিভাগে থাকবে সৃজনশীল প্রশ্ন, মোট 8 সেট প্রশ্ন থাকবে। তোমাদের যে কাজটি করতে হবে, এই 8 সেট প্রশ্ন থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো 5 সেট কোয়েশ্চেন অ্যান্সার করবে। আর প্রতি সেটে থাকবে হচ্ছে 10 নম্বর করে, তাহলে 5 সেটে কত মোট 50 নাম্বার। এগুলো সৃজনশীল অংশ। আর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে এই ধরনের মোট 15টা প্রশ্ন থাকবে। তোমরা এখান থেকে তোমাদের ইচ্ছে মতো যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করবে। প্রতিটা প্রশ্নে 2 নাম্বার করে, তাহলে মোট কত? 10 দুগুণা 20 নাম্বার। তার মানে 30 নাম্বার হচ্ছে বহু নির্বাচনী, 50 নাম্বার সৃজনশীল আর 20 নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই মোট 100 নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আবারও বলছি, প্রশ্নপত্র তৈরি করবেন তোমার স্কুলের শিক্ষকরা। এগুলো সবই হচ্ছে নমুনা প্রশ্ন, এখান থেকে পরীক্ষায় কিছু কমন থাকলে থাকতেও পারে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।